হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another Faija's family vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে আজকের ভ্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি রান্না দিয়ে। আর আজকে আমি কী রান্না করব সেটাই হচ্ছে প্রশ্ন। আজকে আমি রান্না করব শুকনো সেমাই। যদিও এটা আমি কখনোই ট্রাই করি নাই, বাট হাজব্যান্ড খেতে চাইছে, ট্রাই করাই যেতে পারে। সো যাই হোক, আমি আগেই বলে দিয়েছি যে আমার রান্নাটা একদম ফার্স্ট টাইম ছিল। শুকনো সেমাই আমি এর আগে কখনোই ট্রাই করি নাই। সো যদি আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই স্কিপ করে যাবা। আমি আমার মতো করে রান্না করতেছি, না কোনো ভিডিও দেখছি আমি এর আগে, না আমি আমার আম্মুকে জিজ্ঞেস করছি কীভাবে রান্না করতে হয়। হ্যাঁ, অনেক কিছু রান্না আছে যেগুলো আমরা না পারলে আমাদের আম্মুকে জিজ্ঞেস করি যে কীভাবে রান্না করতে হয়। আর আমাদের মারা তো সব কিছুতে এক্সপার্ট হয়, বিশেষ করে রান্নার বিষয়গুলোতে। তো হয়তো আম্মুকে জিজ্ঞেস করলে আমি আরও বেটারভাবে রান্না করতে পারতাম, বাট ওই মুহূর্তে আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, যার কারণে আমি নিজেই সাহস করে এসেছি বানাতে। তো যেহেতু আমি শুকনো সেমাই রান্না করব, এর জন্য আমি দুধটাকে ঘন করে নিচ্ছিলাম। আর দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর এলাচি। হ্যাঁ, দারচিনিও দিতে হয়, বাট আমার কাছে তখন ছিল না দারচিনি, যার কারণে তেজপাতা আর এলাচি দিয়েই আমি বসিয়ে দিয়েছিলাম। তো এই তো তোমরা দেখতেই পাইতেছো দুধ আগে থেকে কমে কতটুকুতে চলে এসেছে, অনেকটা ঘন হয়ে এসেছে। তো এরপর আমি এর টেস্ট আর একটু বাড়ানোর জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম এখানে। তো পরিমাণগুলো আমি আমার মতো করে দিয়েছি, যার কারণে আমি তোমাদেরকে আর আলাদা করে পরিমাণটা বললাম না। তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দুটোকে মিক্স করতেছিলাম, যার কারণে আগের থেকে আর একটু বেশি ঘন হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তোমাদের আমার এই শুকনো সেমাই রান্নাটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার ভুলগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাবা। যাই হোক, এরপর যখন দুধটা অনেকটুকুই ঘন হয়ে এসেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম নারকেল কুচি। আর নারকেল কুচিটা দেওয়ার পর আমি এটাকে আবার নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে রান্না হচ্ছে একটা আর্ট। তুমি রান্নাতে যত পরিমাণ ভালোবাসা, যতটা যত্ন, যতটা এফোর্ট দিবা, ততটাই তোমার রান্না স্বাদ হবে। তো আমি কোনো নির্দিষ্ট রান্না রেসিপি দেখে রান্নাটা করতেছিলাম না, আমি একদম আমার মনে যা আসতেছিল আমি তাই দিয়ে দিয়ে এটা রান্না করতেছিলাম। বা আমি আগে যখন এটা খেয়েছিলাম আমি সেটার আইডিয়া নিয়ে নিয়েই রান্না করতেছিলাম। বাট আমি কোনো নির্দিষ্ট রেসিপি বা কেউ আমাকে একদম বলে দেয়নি যেটা কীভাবে রান্না করতে হয়। তো যাই হোক, এরপর আমি এর মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সেমাই, সেটাই দিয়ে দিলাম। তো আমি তারপর ভয় ভয় দিচ্ছিলাম যে এটা কি তখনও দেওয়ার সময় হয়েছিল কিনা, তারপর আমি দিয়ে দিয়েছিলাম কারণ দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিল। যাক, তারপর আমি আস্তে আস্তে সেমাইটা দিয়ে নাড়াচাড়া করতেছিলাম, নারিকেল আর দুধের সাথে সেমাইটাকে মিক্স করতেছিলাম আর সেমাইটাকে ছোট ছোট করে দিচ্ছিলাম ভেঙে।
তো যাই হোক, এখনও পর্যন্ত মনে হচ্ছিল সব ঠিকঠাক ছিল। এখন শেষ পর্যন্ত তোমরা দেখো যে আসলেই কি আমার সেমাইটা খাওয়ার উপযোগী হয়েছিল কিনা। আজকে হাজব্যান্ড হঠাৎ করে খেতে চেয়েছিল, যার কারণে হঠাৎ করে রান্না করতে এসেছি। আর একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমার হঠাৎ করে রান্না করা আজব শুকনো সেমাই। তো যাই হোক, নেক্সট টাইম বেটারভাবে একদম সুন্দর কোনো একটা রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো যাই হোক, এরপর আমার সেমাই রান্না শেষ। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব, মানে কিশমিশ আর বাদাম। আমি দুটোকেই কুচি করে রেডি করে রেখেছিলাম, সেগুলোকে আমি ছিটিয়ে দিচ্ছিলাম সেমাইয়ের উপর দিয়ে। আর সেমাই রান্নার সব ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কিশমিশ আর বাদাম তো একদমই খুবই বেশি ইম্পর্টেন্ট। এগুলো ছাড়া সেমাইটা দেখতেই সুন্দর লাগে না আর খেতেও আমার ভালো লাগে না। তো যাই হোক, এরপর আমার রান্না শেষ আর আমি এগুলোকে এখন সার্ভ করে নেব। আর সার্ভ করে নিয়েছিলাম, তোমাদের রিভিউ তো আর নিতে পারবো না, তো ওদের রিভিউটা আমি নিয়ে নিই, আমার ফার্স্ট টাইম রান্না করা শুকনো সেমাই।
তো
তো এরপর আমি আমার হাজব্যান্ডের হাতে বাটিটা দিলাম এবং তাকে রিভিউ দিতে বললাম যে দেখো কেমন হয়েছে আমার ফার্স্ট টাইম রান্না করা শুকনো সেমাই। তারপর আমি তখনও পর্যন্ত ভয়ে ছিলাম, আল্লাহ ভালো জানে যে এটা খাওয়ার উপযোগী হয়েছে কিনা, বাট সে খুব ভালো একটা রিভিউ দিছে। তখন বুঝতে পারলাম না, একটু হলেও হয়তো এটা খাওয়ার উপযোগী হয়েছে। আর ওই যে ওইদিকে পিছনে আমার মেয়েও সেমাই ট্রাই করতেছিল এবং আমি এখন তাকে জিজ্ঞেস করবো যে মা কেমন হয়েছে। তো তোমরা তার রিভিউটাই দেখে নাও, তার মুখের এক্সপ্রেশনটা কি জোস ছিল। তো যাই হোক, রান্নাটা যেভাবেই করি না কেন তাদের দুজনের ভালো লাগছে, এটাই আলহামদুলিল্লাহ। আসলে তাদের রিভিউটা যে আমি এমন পাবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি, মানে যখন আমি রান্না করতেছিলাম তখন আমি একদমই ভাবতে পারিনি। বাট আমার মেয়ে খুব ভালোভাবে আমাকে রিভিউ দিছে আর খুব বেশি অ্যাপ্রিসিয়েট করতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে, আর আমার খুবই ভালো লাগতেছিল এই জিনিসটা দেখে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। তো যাই হোক, সবসময়ের মতো একটাই কথা আবারও বলতেছি, সেটা হচ্ছে তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করে দিবা আর কমেন্ট তো করবাই। অ্যান্ড ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের জন্য ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য। অ্যান্ড ওই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।